হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার চলে এলাম Alpana's vlog থেকে একটা ব্লগ নিয়ে। আজকে তোমরা দেখে বুঝতেই পারছো কিসের ওপরে ভিডিওটি। মেয়ে আর আমি চলে গেছিলাম একটা মানে বিদায়ের লুক ছিল সাজানোর কাজ। এই যে দেখো, এটি ওর বাড়ি। তো কিছু তত্ত্ব দেখলাম এখানে পাশে সাজিয়ে টাজিয়ে রেখেছে, মানে ওর বাড়িতে লোকজন কম, সেই জন্য নিজেই যতটা পেরেছে করে রেখেছে। তা ও স্কুল টিচার, তো ওই দিনকে দেরি হয়ে গেছিলো, সেই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ওই জন্য যাওয়াটা দেখাতে পারিনি, আমাদেরও একটু লেট হয়ে গেছিলো। তাড়াতাড়ি করে গিয়ে তখনও দেখছি ওর মানে কিছু করেনি, সবে স্কুল থেকে এসে মানে খাওয়া দাওয়া করেছে বলে আমরা তাড়া দিয়ে দিয়ে যাই হোক করে বললো এমনি নর্মাল শাড়ি পরবে বলে এই যে শাড়ি টাড়ি পরিয়ে আর ওকে বসানো হয়েছে। মানে সে লেন্স লাগাতে গিয়ে অনেক লেট হয়ে গেছিলো, তারপর কানে টানে সব পরেছিল, বাইরে স্কুলে গেছিলো, সেই সব খুললো, খুলে মেয়েকে বললাম তাড়াতাড়ি কর, ওর মা আসছে। তার মধ্যে মাঝে মধ্যে যেন তাড়া দিতে, আর ও চেয়েছিল একটু ব্রাইট হবে, মানে একটু ফর্সা লাগবে ওকে, সুন্দর লাগবে, সেই জন্য এই যে মেয়ে ওদিকে মেকআপ করাতে শুরু করেছে, আর আমি পিছন দিক দিয়ে হেয়ারটা যেরকম করি ক্রিম্পিং করে দিয়েছি, দিয়ে সেই তাড়াহুড়ো করে ওই যে জামাই। আর এই দেখো লিপস্টিক লাগানো, আই মেকআপ সব মোটামুটি হয়ে গেছে, লিপস্টিকটা লাগিয়ে দিচ্ছে, দিয়ে লাস্টে হেয়ারটা করে দেবে। তাও বলেছিলাম শাড়িটা একটু ঠিকঠাক করে দেবো, তুমি বসো, কিন্তু সে আর টাইম পাওয়া যায়নি, তাড়াহুড়ো করে ওরমভাবেই, কিন্তু বেশ সুন্দর লাগছিল করে। মেন হলো ওরা খ্রিস্টান আর বিয়ে হয়েছে বাঙালির সঙ্গে, আর যেহেতু সন্ধে মধ্যে ঢুকতে হবে ঘরে, আর বিয়ে হয়েছে হরিণঘাটায় শুনলাম, সে একটু তাড়াহুড়ো করছিল। এই যে পুরো লুক কমপ্লিট, তোমরা দেখে জানিও আমার মেয়ে কীরকম সাজিয়েছে। আমাদের তো খুব ভালো লেগেছে, এবার তোমাদের মতামত তোমরা একটু কমেন্টে জানিও। এই দেখো, ঠিক আছে, আজ এইটুকুই, এবার বাড়ি ফেরার পালা। আমি আর মেয়ে রীতিমতো এই দেখো বেরিয়েও পড়েছি। ঠিক আছে, প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করো, লাইক কমেন্ট করো। আসছি, টাটা।